বিচারের দাবিতে DYFI এর ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার, পুলিশের সাথে ধস্তাধস্তি, উত্তপ্ত সালার। ভরতপুর ২ নম্বর ব্লক অফিসে DYFI এর অভিযান ঘিরে উত্তেজনা। ব্যারিকেড ভেঙে ব্লক অফিসে যাওয়ার চেষ্টা DYFI এর নেতা কর্মীদের, পুলিশের সাথে ধস্তাধস্তি। প্রসঙ্গত উল্লেখ্য, গত সোমবার দুপুরে বিডিও অফিসে বিডিওর সামনেই তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আক্রান্ত হন জেলা সম্পাদক মণ্ডলী ও সদস্য ও সালার লোকাল কমিটির সম্পাদক কমরেড হাসমত শেখ। তার প্রতিবাদে এবং দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির দাবিতে আজকে মুর্শিদাবাদ DYFI এর পক্ষ থেকে ভরতপুর ২ নম্বর ব্লক অফিসে DYFI এর অভিযান ঘিরে উত্তেজনা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন DYFI এর জেলা সম্পাদক সন্দীপন দাস, রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি মণ্ডল, জেলা সভাপতি নুরুল ইসলাম, সালার লোকাল কমিটির সম্পাদক কমরেড হাসমত শেখ সহ কয়েকশো কর্মী। সালার থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
আপনারা সবাই জানেন আমাদের 20তম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের DYFI এর এই মুর্শিদাবাদ জেলায় রবীন্দ্র সদনে হবে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী দেওয়াল লিখনের কাজ চলছে, প্রচারের কাজ চলছে। আমরা বলেছি পশ্চিমবাংলার কোনো দেওয়াল দুষ্কৃতীদের হাতে থাকবে না, সমস্ত দেওয়াল শহীদ আনিস, শহীদ সুদীপ্ত, শহীদ মইদুলের নামে রাজ্য সম্মেলনের দেওয়াল লেখা হবে। সেই দেওয়াল লেখার কাজ শুরু হয়েছিল এই সালারের মাটিতে। আমাদের সালার এলাকার DYFI এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হাসমত শেখ এই লোকাল কমিটির সম্পাদক। হাজার হাজার যখন দেওয়াল লিখেছিলেন তখন বিডিও সাহেবের টনক লড়ে, এই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাদের টনক লড়ে হাসমত শেখকে নিয়ে এসে বিডিও অফিসের ভেতরে বিডিওর সামনে তাকে পেটানো হয়। তারা ভেবেছিল DYFI এর এই দেওয়াল লিখনকে যদি বন্ধ করতে পারা যায় পশ্চিম বাংলায় দেওয়াল লিখন বন্ধ হবে আর হাসমত শেখের মতন কমরেডরা ঘরে ঢুকে যাবে। কিন্তু আমরা ঘরে ঢুকিনি, আরো দেওয়াল লিখন বেড়েছে এবং আমরা DYFI এর এই জেলার সম্পাদক সন্দীপন দাসকে নিজের নেতৃত্বে তারা এই জেলার কমরেডদের জন্য নিজে অভিযোগ দায়ের করেছিলেন ডিএম এর কাছে, এসপির কাছে, ওসির কাছে, এসডিপিওর কাছে।
এসডিওর কাছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তাই আজকে আমরা স্বাভাবিকভাবে টেলার দেখিয়ে গেলাম, হাজার হাজার যুবকদেরকে নিয়ে সালার বিডিও অফিস ঘেরাও করেছিলাম, প্রশাসনের সঙ্গে কথা বলেছি, যত তাড়াতাড়ি পারবেন গ্রেপ্তার করুন। আমরা 5 দিন সময় দিয়েছি প্রশাসনকে, 5 দিনের মধ্যে সালারের বিডিও সহ এই দুষ্কৃতীদের গ্রেপ্তার না করলে গোটা পশ্চিম বাংলাব্যাপী এক বৃহত্তর লড়াই আন্দোলনের সামিল হব আমরা। DYFI ভয় পাই না। আমরা আমাদের রাজ্য সম্মেলনের আলোচনা, সন্ত্রাসকে কিভাবে মোকাবিলা করতে হয় পশ্চিম বাংলার মাটিতে আমরা DYFI জানি, তাই রাস্তায় থেকেই লড়াই হবে। স্বাভাবিকভাবে সালারের প্রশাসনকে জানান দিয়ে গেলাম। হাজার হাজার তার কথা ছিল, কিন্তু আমাদের ওনার পরিবারের জেঠিমা প্রয়াত হয়েছেন, তাই উনি বাড়িতে আছেন।
ঘটনা যে আপনারা আমাদের রাজ্যের সম্মেলন চলছে, রাজ্যের সম্মেলন হবে 21, 22, 23 জুন। স্বভাবতই গোটা রাজ্যে আমাদের দেয়াল লেখন চলছে। স্বভাবতই আমরা আমাদের সালার এলাকায় দেয়াল লিখেছি সম্মেলনের পরিপ্রেক্ষিতে। আজ থেকে প্রায় 1.5 মাস আগে বিডিও সাহেব হঠাৎ করে 1.5 মাস পরে ওনার ঘুম জেগেছে। উনি এক গ্রুপ বি স্টাফের নম্বর থেকে, তার রেকর্ডিং আমার কাছে আছে, এবং হুমকি, এবং দেখে নেবো তোমার বিরুদ্ধে অমুক ইত্যাদি ইত্যাদি। তার মধ্যে হচ্ছে যে 10 মিনিটের মধ্যেই আপনার তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে আমাকে হচ্ছে যে তুলে নিয়ে গিয়ে বিডিও অফিসের একদম মৎস্য দপ্তরের ঘরে, মৎস্য দপ্তরের ঘরে ঘরে ঘর লাগিয়ে আপনার হচ্ছে যে কে গোনা 30 জন একদম বেপরোয়া মার, এবং আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমার মুখে জল ছিটিয়ে দেয়, জল ছিটানোর পরে হচ্ছে যে তারপরে আমাকে আবার মারে, জেগে উঠে। চিনেছি এখানকার সভাপতির যে স্বামী, লাল চুল কানে দুল, সভাপতির স্বামী। আচ্ছা, তারপরে এই যে পূর্ত কর্মাধ্যক্ষ নাকি বলে গুন্ডা, এরা দুজনে মূলত হচ্ছে যে বেশি ইয়ে করেছে।
ধরবো না বিজেপি বিডিওর নেতৃত্ব?
একদম তৃণমূলের সালারের বিডিও তৃণমূল আলাদা কিছু না, সালারের বিডিও আর তৃণমূল, এই তৃণমূল আলাদা কিছু না, এরা হচ্ছে যে একই। বিডিওর নেতৃত্ব বলতে পারেন, তৃণমূলের নেতৃত্ব বলেন, আলাদা কিছু না। বিডিও তো তৃণমূলের সবাই, তৃণমূলের গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া থেকে শুরু করে বিডিও হচ্ছে যে তৃণমূলের আশ্রিত গুন্ডাদের এখন মানে সহযোগী সহপাঠী হয়ে গেছে। উনি এখন আর WBCS officer নেই, উনি লোকাল ম্যাজিস্ট্রেট নেই, উনি ওনাদের সঙ্গে ভাগ বটোয়ারা করে কিভাবে লুটবো সালারকে, আর সালারের অশান্তি একটা জিনিস বলুন তো, এই সালারে এই যে দুষ্কৃতি বোনা, এই যে সালারের ব্যবসাদারদের, উনি তো ম্যাজিস্ট্রেট, সালাদের ব্যবসাদারদের কাছে খবর নিন যে আশেপাশে গ্রামের সমৃদ্ধ সম্পন্ন মানুষরা সালার আজকে বাজার করতে আসতে ভয় করছে, এই দুষ্কৃতীদের জন্য বাজার করতে আসতে ভয় করছে। তার দায়ে বিডিওকে নিতে হবে না, বিডিও লোকাল প্রশাসন, সমস্ত উন্নয়ন আধিকারিক, বিডিও সব না দেখে এই মজ মস্তি তৃণমূল গুন্ডাদের, লাল চুল কানে দুল, এই সমস্ত তৃণমূল গুন্ডাদের হচ্ছে যে সঙ্গে নিয়ে উনি মজ মস্তিতে মেতে আছেন আর সালাদটাকে শেষ করে দিচ্ছেন। তাই আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে চাইবো যে বিডিও বিরুদ্ধে মানুষ গর্জে উঠুক, আগামী দিনে আরো বড় লড়াই আন্দোলন হবে।
বিভিন্ন দাবি দেওয়ার পরে শেষে যখন বললাম যে নিরপেক্ষতার প্রশ্ন, আমরা বক্তৃতার মাধ্যমে বলেছি বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, যেটা আগামী দিনে সালারে এটা ছিল না, সালারে এই ঘটনা ঘটেনি। সালারের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার। আমরা যখন বললাম 19 তারিখে আপনার প্রিমিসাসের মধ্যে এই ঘটনা ঘটলো, আমাদের কমরেডকে নিয়ে এসে অকথ্যভাবে মেরে ফেলার চক্রান্ত করে, মেরে ফেলার চক্রান্ত করে, একদম কোনো প্রশ্নই নাই মেরে ফেলার। প্রায় আমরা যতক্ষণ পর্যন্ত মেডিকেল কলেজে না পৌঁছেছি ততক্ষণ পর্যন্ত অচৈতন্য অবস্থায় ছিল, ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে যে এই চিন্তায় ছিলাম যে আমরা কমরেডকে ফিরে পাবো কিনা। সে কমরেড বলেছে যে আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা ঘর থেকে বেরিয়েছি, মাথায় কাফন নিয়েই বেরিয়েছি। সমাজকে পরিবর্তন করতেই হবে। এই পুলিশগুলোকে যারা দালালি করছে তাদেরকে এই পোশাক ছাড়িয়ে তৃণমূলের ঝান্ডা ধরাতে হবে, আর নচেত নিজের দায়িত্ব পালন করাতে হবে। বিডিও সাহেবকে যখন আমরা বললাম যে আপনার প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটলো, বিডিও সাহেব একেবারে ঝেড়ে নাকচ করলো যে প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটেনি। আপনারা মিডিয়ারা সালারের ইউটিউব মিডিয়া, কি সন্ত্রাস চলছে সেদিন দেখাতে ভয় করলো, সেদিন দেখাতে ভয় করলো কি সন্ত্রাস চলছে, গণতন্ত্রের কণ্ঠকে কিভাবে টিপে ধরা হচ্ছে। কিন্তু দিন সবার সমান যায় না। আর আমরা বিডিও সাহেবের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ওনার শুভবুদ্ধির উদয় হোক, আর সেই সঙ্গে ওনার শুভবুদ্ধি উদয় করানোর জন্য আমার জেলা নেতৃত্বরা আছে, তাদের কথা মতো আমার জেলা নেতৃত্বের সঙ্গে কথা হলো, যা বললো যেটা বললাম সেই কথা মতো আমরা যেখানে যেতে হয়, যতদূর যেতে হয় সেই শুভবুদ্ধি উদয় করিয়ে ছাড়তে হবে। তার জন্য যেখানে
10 দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হলো না। এটা নিয়ে কি বলবো?
হবে না আমরা আশাও করিনি, আমরা একবারের জন্য ভাবছি না যে আশা গ্রেপ্তার হবে। গ্রেপ্তার হবে কি করে? থানা থানা আছে নাকি? থানাটা থানা আছে, থানার আলমারিগুলো খুঁজুন না, তৃণমূলের পতাকা পাবেন। বিডিও অফিসের আলমারি খুঁজুন, তৃণমূলের পতাকা পাবেন, তৃণমূলের ঝান্ডা পাবেন। তৃণমূলের মিটিং হচ্ছে বিডিও অফিসের ভেতরে, বিডিও অফিসের ভেতরে, বিডিও অফিসের সুর তৃণমূলের সুর একই, কানে দুল লাল চুল দুই ফুল তৃণমূল বিডিও সব পুলিশ এক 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 হয়ে যাচ্ছে।
আচ্ছা,
সুস্থ মস্তিষ্কের মানুষ আর রাজনীতি করতে দিচ্ছে না এরা।
বিডিও সাহেব কি আশ্বাস দিলেন?
বিডিও সাহেব এই বিষয়ে কোনো আশ্বাস দিতে পারলেন না, 15 মিনিট কথা বলতে পারেননি।